সরজমিনে খানপুরে নবীর মাহফিল দেখো না। মেসেজ দিচ্ছি শুনেন, বন্ধু বন্ধুকে মেসেজ লিখে রাত্রিবেলা গুড নাইট লিখছে না? সকালবেলা ঘুম থেকে ওঠার পরে বান্ধবী বান্ধবকে লিখে পাঠাচ্ছে গুড মর্নিং, লিখছে কিনা? কিন্তু এই মেসেজ না, আমি ইসলামিক মেসেজ দিচ্ছি শুনেন, পারলে আমল করিয়েন, লাভ হবে কি জানেন? মুস্তাফা ওয়াল মুরতাজা ওয়াবনাহুমা ওয়াল ফাতেমা, মুস্তাফা ওয়াল মুরতাজা ওয়াবনাহুমা ওয়াল ফাতেমা, মুস্তাফা ওয়াল মুরতাজা ওয়াবনাহুমা ওয়াল ফাতেমা। সকাল সন্ধ্যায় পড়লে পরে মুসিবত আসতে পারে না, সরজমিনে খানপুরে নবীর মাহফিল দেখো না। অনেকগুলো শের আছে, আমি বেছে বেছে পড়ছি শুনুন। লেগে আছে খানপুরে হুর মালাইকের মেলা, লেগে আছে খানপুরে হুর ফরিস্তাদের মেলা। গাইছে তারাও একই সঙ্গে, গাইছে তারাও একই সঙ্গে দয়ার নবীর তারানা। সরজমিনে খানপুরে নবীর মাহফিল দেখো না। আমি আজকে খেতে খেতে জিজ্ঞাসা করছিলাম যে বাড়িতে ছিলাম, ছেলেটার নাম ভুলে গেলাম, মানিরুল ইসলাম, ইসলাম জিন্দাবাদ। এটা দুজন দিয়েছে, হলো এর অসুখ ধরে নিয়েছি, পঞ্চাশ টাকা করে আছে বলে মেয়েদের তরফ থেকে খালারা দুজন দিয়েছে, ওই এক জায়গায় করে বলছে একটা হয়ে গেল। জিজ্ঞাসা করেন দুজনই দিয়েছে, ঠিকই না? দেখলেন, মিথ্যা বলিনি, এটা গন্তির বাইরে, একশো টাকা লাগবে। হ্যাঁ, সুবহানাল্লাহ। মুআজ্জাজ ওই বাড়িটাই জানাব মনিরুল মনিরুল ভাইকে বলছিলাম, ভাই জালসা কি প্রতি বছর করো? বলেছি তো বুঝতে পারলাম। শুনুন, সরজমিনে খানপুরে নবীর মাহফিল দেখো না, বসে আছে মাহফিলে গাউস খাজার দিওয়ানা।
সবাই সুবহানাল্লাহ বলে না, বলছেন একটু জোরে বলুন সুবহানাল্লাহ। হুম, কমিটি এই খানপুরের সবাই এটাই বলিছে। মনিরুল আর ইকবাল বলে নয়, আমি সবার নাম জানি না, নাম ভরছি না, কমিটি মানে সবাই চলে আসবেন, সে দেখবেন। কমিটি এই খানপুরের সবাই এটাই বলিছে, কমিটি এই খানপুরের সবাই এটাই বলিছে কি, প্রতি বছর করিব জলসা, প্রতি বছর করিব জলসা, ছেড়ে মোরা দেব না। সরজমিনে খানপুরে নবীর মাহফিল দেখো না। কেউ ফোন লাগাবেন না, আমার মোবাইল নম্বর যাচ্ছে, শুনেন। হ্যাঁ জি। সাতাশি আটষট্টি নব্বই বিরানব্বই বিরাশি, সাতাশি আটষট্টি নব্বই বিরানব্বই বিরাশি। এটা আমার মোবাইল নম্বর, বুঝলেন? কি করবেন কি পাবেন ওটা আমি বলতে চেয়েছি। এখন ফোন লাগাবেন না কেউ, অনুরোধ করছি, কারণ ডিস্টার্ব হবে। সে দেখবেন। সাতাশি আটষট্টি নব্বই বিরানব্বই বিরাশি, সাতাশি আটষট্টি নব্বই বিরানব্বই বিরাশি। ডায়াল করিলে পেয়ে যাবেন, ডায়াল করিলে পেয়ে যাবেন আসমাউলের ঠিকানা। সরজমিনে খানপুরে নবীর মাহফিল দেখো না, বসে আছেন মাহফিলেতে দশ হাজার দিওয়ানা। সরজমিনে খানপুরে নবীর মাহফিল দেখো না, নবীর মাহফিল দেখো না। বারো বছর আগে লিখেছি, খালি গ্রামের নাম চেঞ্জ করলেই তখনই নতুন লাগবে। জি, তো যাই হোক, খালা একশোটা টাকা কেউ আর পারলেন না গে, কালকে দিয়ে একজন আঙ্গুল দেখান তো কেউ, যে হুজুর কালকে দিব একশো টাকা নিজের বেটা বেটির নামে আল্লাহ।